ডাকাত বসিরউদ্দিন নামে এমন একজন ডাকাত, জগৎ বিখ্যাত ভারতবর্ষের মধ্যে একজন ডাকাত ছিলেন ডাকাত বসিরউদ্দিন। ডাকাত বসিরউদ্দিন এমন একজন ডাকাত, আল্লাহ রব্বুল আলামিন ডাকাতের কপালে একজন নেককারিনী বিবির ব্যবস্থা করে দিয়েছিলেন। তার বিবি এত বুজুর্গ ছিল, আল্লাহ ছাড়া কিছুই বুঝত না। ডাকাত বসিরউদ্দিন ডাকাতি করার জন্য যখন বেরিয়ে যাইত, বিবি সাহেবা ওযু করিয়া যাই নামাজের মুসল্লায় বসিয়া আল্লাহর কাছে হাত তুলে বলতো, আল্লাহ আমার স্বামীকে তুমি হেদায়েত দাও, আমার স্বামীকে তুমি ভালো বানায় দাও। আল্লাহর কাছে এমনভাবে দোয়া করতেন, ডাকাত বসিরউদ্দিন কোনো কিছু শোনে না। যখন স্বামী যখন বাসায় আসতো, ডাকাত বসিরউদ্দিনকে স্ত্রী বলতো, স্বামী গো, দয়া করে এই বদভ্যাসটা আপনি বন্ধ করিয়া দেন, এটা কেন করেন? দুনিয়া তো কিছুই না, একদিন এই দুনিয়া ছেড়ে খালি হাতে আপনাকে কবরে চলে যাওয়া লাগবে, আমারও কবরে যাওয়া লাগবে। এমন কথা যখন বিবি তার স্বামী ডাকাত বসিরউদ্দিনকে বলতো, ডাকাত বসিরউদ্দিন রেগে যাইতেন। ডাকাত বসিরউদ্দিন রেগে গিয়া স্ত্রীকে এত মারধর করতো, এত মারধর করতো, কিন্তু মারের পরে মার ডাকাত বসিরউদ্দিনের বিবি স্বামীর উপর ক্ষিপ্ত হন না, রাগান্বিত হন না, শুধু কাঁদেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আমার হাজব্যান্ড, আমার স্বামীকে হেদায়েত দান করো আল্লাহ। ডাকাত বসিরউদ্দিন এইভাবে ডাকাতি করতেই থাকে, স্ত্রীর দোয়া অব্যাহত আছে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন, করতে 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 একদিন ডাকাত বসিরউদ্দিন ডাকাতি করার জন্য যখন বেরিয়ে গেল, যাইতে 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 ডাকাতের লিডার বসিরউদ্দিন সবাই নিয়ে যখন বের হয়ে গেল, অনেক দূর যাওয়ার পরে একটু জঙ্গলের পাশ দিয়ে যাইতেছিলেন। ডাকাতের সবাইকে বললেন, তোমরা বসো। সবাই বসে দিয়া বসিরউদ্দিন বলেন, ভাই আমার তো একটু ভালো লাগছে না, আমি একটু পাশ থেকে আসি, তোমরা বসে একটু আরাম করো। ডাকাত বসিরউদ্দিন জংলার অন্য পাশে যাওয়ার পরে কানে কেমন যেন একটা কান্নার আওয়াজ আসে। ডাকাত বসির উদ্দিন হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আগায়া গেলেন। সামনে আগাইয়া যাওয়ার পরে তাকাইয়া দেখে মাদ্রাসার একজন তলিবুল ইলম বসে বসে কান্না করছে। ওই এতিম বাচ্চাটা মাদ্রাসার তলিবুল ইলম এমন ভাবে কান্না করেন, আল্লাহর কাছে হাত তুলে বলতেছেন, ও আল্লাহ, এই দুনিয়ার ময়দানে আমার মা নাই, দুনিয়ার ময়দানে আমার বাবা নাই, মা নাই বাবা নাই, মাদ্রাসায় পড়ালেখা করি, তেলে কেনা তেল কেনা দরকার, অনেক খরচা খরচের দরকার, কে দিবে, আমার কেউ নাই কেউ নাই। এমন বলে আর কান্না করে, আবার আক্ষেপ করে বলে, মা তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে মা, এখন বলো আমায় কে টাকা দেবে, পয়সা দেবে, খোঁজ খবর নেবে? মাদ্রাসায় পড়ি হারিকেন জ্বালাবো, তেলের প্রয়োজন, তেল আমারে কে দিবে মা? এমন করে কান্না কান্না করেন আর বাবাকে বলেন, বাবা তুমিও আমারে থুয়া চইলা গেল, আমার উপায় কি? এমন এই এতিম বাচ্চার কান্না শুনিয়া ডাকাত মসির মসির উদ্দিন হতভম্ব হয়ে গেলেন। পাশে দাঁড়াইয়া বলতেছেন, হয়ে মাদ্রাসার তালিবুল ইলম, কি তোমার নাম, বাড়ি তোমার কি, কি তোমার পরিচয়? দাঁড়াইয়া গেল। মাদ্রাসার তালিবুল ইলম ডাক দিয়ে বলেন, কে আপনি, কোথার থেকে কেন আসলেন? উল্টো এই প্রশ্ন যখন তালিবুল ইলম ডাকাত বসির উদ্দিন করলেন, ডাকাত বসির উদ্দিন বলেন, কেন তুমি জানো না, তুমি আমারে চিনবা না, তোমার মা বাবা নিশ্চয়ই চিনবে, এলাকার ভিতরে আমার নাম ডাক সবাই চেনে, আমি হলাম ডাকাত বসির উদ্দিন। ওই মাদ্রাসার তালিবুল ইলম বলেন, কেন আপনি এখানে কি জন্য আসছেন বলেন তো দেখি। ডাকাত বসির উদ্দিন বলে, বাবা তোমার কান্না শোনার পরে আমার দিলটা নরম হয়ে গেল, আমি তোমারে মারবও না, গালিও দিব না, কিছুই করব না, তবে একটা ওয়াদা তোমারে দিলাম, আজকের পর থেকে তোমার আর মাদ্রাসার পড়ালেখা করার জন্য কোনো দুঃখ কষ্ট করা লাগবে না, তোমার আপাতত কি প্রয়োজন বলো। বাচ্চা তালিবুল ইলম ডাক দিয়ে বলে, ও বাবাজি, আমার যে এখন হারিকেনের তেল নাই, আমার বন্ধুরা হারিকেন দিয়ে পড়িয়া পড়িয়া অনেক পড়ালেখা করতেছে, সামনে আগাইতেছে, কিন্তু আমার কোনো বুদ্ধি নাই, আমার কোনো উপায় নাই। ডাকাত বসিরউদ্দিন বলে, তুমি দাঁড়াও, এখন আমি তোমার হাতের মধ্যে তেল দিয়া দেব। ডাকাত বসিরউদ্দিন ওই ডাকাতের দল বল সবাই রে ফালাইয়া রাইখা গ্রামের দোকানের দিকে দৌড়ায়। গ্রামের দোকানদার রাত্রবেলায় ডাকিয়া উঠায় বলে, ভাই ওঠো কেন? বলে, আমার একটু তেল দাও। ডাকাতকে দেখা দোকানদার বেচারা অনেক পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কি ব্যাপার, হায় হায়, ও বস আপনি কি লাগবে নিয়ে যান, বিনিময় আমার জানটা ভিক্ষা দিয়ে যান। বসিরউদ্দিন ডাক দেয়া বলে, ভাই ভয় পায় না, তোমার ভয় নাই, আজকে আমি বসিরউদ্দিন তোমারে মারার জন্য আসি নাই, আমাকে এক টিন এক জের তেল দাও, তেলের মূল্য কত নিয়ে নাও। আল্লাহর বান্দা বলে, না আপনি তেল নিয়ে যান, দাম দেওয়া লাগবে না, বিনিময়ে আমার জানটা ভিক্ষা দিয়া যান। বসির ডাকতে বলে, ভাই না না না, তোমার কোনো ভয় নাই, আজ তোমারে আমি মারব না, আজকে তোমারে কোনো গালিও দিব না, এই যে তেলের দামটা নেওয়ার আমার মাথার মধ্যে উঠাইয়া দাও। আল্লাহর বান্দা তেলের জের নিয়া দৌড়াইয়া তলিবুল আলেমের হাতের মধ্যে পৌঁছাইয়া দিলেন। মাদ্রাসার ছাত্র তলিবুল আলেম ওই ডাকাত বসিরউদ্দিনের জন্য এমনভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। ডাকাত বসিরউদ্দিন বলে, বাবা যাও, তোমার মাদ্রাসায় চলিয়া যাও, আজকের পরে তোমার তেলের আর অভাব হবে না, তোমার তেলের অভাব হইলে, টাকার অভাব হইলে আমারে জানাইবা, আর জানানোর আগেই আমি তোমারে তেল টাকা সব ব্যবস্থা করিয়া দেব। ডাকাত বসিরউদ্দিন ডাকাতের দলের কাছে যাইয়া বলে, ভাই আজকে থেকে আমি আর ডাকাতি করব না, তোমরা সবাই আমারে মাফ করিয়া দাও, তোমরা সবাই আমারে ক্ষমা করিয়া দাও, তোমাদের ওপর যদি কোনোদিন আমি জুলুম করে থাকি দয়া মায়া করে আমারে মাফ করিয়া দাও। কেন বলে না না, ডাকাত বসিরউদ্দিন দৌড়াইয়া বাসার মধ্যে চলিয়া গেলেন। যাইয়া দেখে বিবি সাহেবা নামাজের মুসল্লায় দোয়া করতেছেন, আল্লাহ আমার স্বামীরে ফিরাইয়া দাও, আমার স্বামীরে ভালো বানায় দাও, জনতার হাতে আমারে তুমি মার খাওয়াইও না রে আল্লাহ, জনতার হাতে আমার স্বামীকে বেইজ্জতি করিও না রে আল্লাহ। এমনভাবে দোয়া করতেছেন। বসির ভিতরে ঢুকে ডাক দে বলে, বিবি তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম আর জীবনে কোনোদিন ডাকাতি করব না, মানুষের অন্যায় করব না, মানুষের ওপর জুলুম আর আমি করব না। তুমি দয়া করে আমারে, তোমায় যে দোয়া করেছিলে আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তোমার উপর অত্যাচার করেছি স্ত্রী, তুমি ভালো কথা আমারে বলেছ, তোমারে অনেক মার আমি মেরেছি, দয়া করে তুমি আমারে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও, আর জীবনে কোনোদিন তোমারে আমি মারব না, তোমারে কোনোদিন গালিও দিব না। রাত্রবেলায় ঘুমায় থাকলেন, সকালবেলায় কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির দরজায় চলে গেলেন। স্বামী স্ত্রী দুজন মিলা যাইয়া বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির দরজার মধ্যে যাওয়ার পরে বলেন, ও পীর সাহেব, ও হুজুর, দয়া মায়া করে তওবা পড়ায় দেন, আর জীবনে আমি ডাকাতি করব না, অন্যায় করব না, জুলুম করব না। ডাকাত বসিরউদ্দিন যখন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়া বললেন, বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দয়া মায়া করিয়া সুন্দর করিয়া বললেন, ঠিক আছে, তোমার তওবা পড়ায় দিলাম। মুরিদ হইয়া গেল, সবক আদায় আরম্ভ করলো। ডাকাত বসিরউদ্দিন কেমন ভালো হয়ে গেল কোরআনের ছাত্র তালিবুল ইলমকে সাহায্য করার জন্য। স্ত্রী নেককারিনী দোয়া করেছিলেন, আল্লাহ দোয়ার বিনিময়ে তাদেরকে মাফ করিয়া দিলেন, কবুল করিয়া নিলেন। ডাকাত বসিরউদ্দিন কেমনে ভালো হয়ে গেল। এই জন্য মুসলমানদের পায়ে ধরে বলি, এই ঘটনার দ্বারা আমাদের শিক্ষা নেওয়া লাগবে। অন্যায় ছেড়ে দেন, জুলুম ছেড়ে দেন, মানুষের কাছ থেকে দোয়া নেন, কোরআনওয়ালা আলেমদের কাছ থেকে দোয়া নেন, তালিবুল আলেমদের কাছ থেকে দোয়া নেন, আল্লাহ আপনার কপালে ডাকাত বসিরউদ্দিনের মতো হেদায়াত দিয়ে দিবে। এই ফালতু দুনিয়া ছেড়ে দিবেন, সবার অন্তরে পরকালের মহাব্বত চলে আসবে, আল্লাহর ভালোবাসা আসবে, রসুলের আদর্শ সবার অন্তরের মধ্যে চলে আসবে।